প্রিয় বন্ধুগণ, AyurMitra Herbs চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা একত্র করেছি আয়ুর্বেদের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তৈরি একটি Full Mock Test, যা বিশেষভাবে আয়ুর স্বাস্থ্যমিত্র পদে নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য উপযোগী হবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন হল, শ্বাসরোগের আয়ুর্বেদিক মূল কারণ কি? কফ বৃদ্ধি, রক্তদূষণ, পিত্তবৃদ্ধি নাকি বাত বৃদ্ধি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, কফ বৃদ্ধি। 2 নম্বর প্রশ্ন, জ্বর রোগে প্রথম পর্যায়ে শরীর কেমন অনুভূত হয়? অতিরিক্ত গরম, ঠান্ডা ও কাঁপুনি, মাথা ব্যথা নাকি অপশান ডি অতিরিক্ত ঘাম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ঠান্ডা ও কাঁপুনি। 3 নম্বর প্রশ্ন, অর্শ রোগে রক্তপাত হলে সেটিকে কি বলা হয়? শুক্ল অর্শ, রক্ত অর্শ, শুষ্ক অর্শ নাকি তীব্র অর্শ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, রক্ত অর্শ। 4 নম্বর প্রশ্ন, মধুমেহ রোগ কোন ধাতুর বিকারে ঘটে? রস ধাতু, মেদ ধাতু, মজ্জা ধাতু নাকি রক্ত ধাতু? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, মেদ ধাতু। 5 নম্বর প্রশ্ন, হৃদরোগের রোগীর জন্য আয়ুর্বেদে কোন তেল স্নেহন উপযোগী? নারকেল তেল, অর্জুন তেল, সরিষা তেল নাকি ঘৃত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্জুন তেল। 6 নম্বর প্রশ্ন, তামক শ্বাস রোগে কোন ঋতুতে উপসর্গ বেড়ে যায়? বর্ষা, হেমন্ত, শীত নাকি গ্রীষ্ম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, শীত ঋতু। 7 নম্বর প্রশ্ন, জ্বর নিরাময়ে কোন পদ্ধতি প্রাথমিক চিকিৎসা হিসাবে ব্যবহৃত হয়? সেদন, বমন, নস্য নাকি উপবাস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, উপবাস। 8 নম্বর প্রশ্ন, পাইলস রোগে সবচেয়ে বেশি কোন উপসর্গ দেখা যায়? পেট ব্যথা, রক্তপাত, কাশি নাকি জ্বর? সঠিক উত্তর হবে অপশান বি, রক্তপাত। 9 নম্বর প্রশ্ন, মধুমেহ রোগের একটি সাধারণ লক্ষণ কি? ক্ষুধা বৃদ্ধি, অতিরিক্ত তৃষ্ণা, জ্বর নাকি মাথা ব্যথা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অতিরিক্ত তৃষ্ণা। 10 নম্বর প্রশ্ন, হৃদরোগে রক্ত দূষণ হলে কি ঘটে? হৃৎপিণ্ড দুর্বল হয়, রক্তচাপ কমে যায়, শ্বাসকষ্ট হয় নাকি হজম বেড়ে যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, হৃৎপিণ্ড দুর্বল হয়।
11 নম্বর প্রশ্ন, অ্যাজমা রোগে ব্যবহৃত আয়ুর্বেদিক ঘরোয়া পানীয় কি? তুলসী আদা মধু মিশ্রণ, নাকি দুধ ও চিনি, নাকি নিম পাতার রস, নাকি অপশান ডি গরম জল ও তেল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ তুলসী আদা মধু মিশ্রণ। 12 নম্বর প্রশ্ন, জ্বরে দেহে কোন দোষ প্রাধান্য পায়? কফ, বাত, পিত্ত নাকি রক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি পিত্ত। 13 নম্বর প্রশ্ন, অর্শ রোগের প্রধান নিরাময় পদ্ধতি কোনটি? অপশান এ ক্ষারসূত্র, অপশান বি স্নান, অপশান সি লেপন, নাকি অপশান ডি তেল মর্দন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ক্ষারসূত্র। 14 নম্বর প্রশ্ন, ডায়াবেটিস রোগে যে মূত্র মধুর মতো স্বাদযুক্ত হয় তার নাম? কফমেহ, মধুমেহ, বাতমেহ নাকি পিত্তমেহ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি মধুমেহ। 15 নম্বর প্রশ্ন, হৃদরোগের অন্যতম মানসিক কারণ কি? উদ্বেগ, আনন্দ, ঘুম নাকি ক্ষুধা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ উদ্বেগ। 16 নম্বর প্রশ্ন, অ্যাজমা রোগে কোন প্রকার শ্বাসকষ্ট দেখা যায়? গভীর, সংকীর্ণ, দীর্ঘ ও শীষধ্বনিসহ নাকি স্বাভাবিক? সঠিক উত্তর হবে অপশান সি দীর্ঘ ও শীষধ্বনি সহ। 17 নম্বর প্রশ্ন, জ্বরের সময় শরীরের কোন ধাতু প্রথম প্রভাবিত হয়? রসধাতু, মাংসধাতু, অস্থিধাতু নাকি রক্তধাতু? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ রসধাতু। 18 নম্বর প্রশ্ন, অর্শ রোগে কোন দোষের ভারসাম্যহীনতা প্রধান? পিত্ত, বাত, কফ নাকি রক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি রক্ত। 19 নম্বর প্রশ্ন, ডায়াবেটিস রোগে স্নেহ পদার্থের প্রভাব কি? কমায়, বাড়ায়, নাকি স্থিতিশীল রাখে, নাকি পরিবর্তন হয় না? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি বাড়ায়। 20 নম্বর প্রশ্ন, হৃদরোগের জন্য আয়ুর্বেদে কোন ওষুধটি বিখ্যাত? অর্জুনা, নিম্ব, শঙ্খপুষ্পী নাকি আমলকি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ অর্জুনা। 21 নম্বর প্রশ্ন, অ্যাজমা রোগে শ্লেষ্মা জমে যায় কোথায়? ফুসফুসে, পাকস্থলীতে, যকৃতে নাকি বৃক্কে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ ফুসফুসে। 22 নম্বর প্রশ্ন, জ্বরের সাধারণ উপসর্গ নয় কোনটি? গরম লাগা, ঘাম, শ্বাসকষ্ট নাকি ঠান্ডা লাগা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি শ্বাসকষ্ট।
23 নম্বর প্রশ্ন, পাইলস রোগে কোষ্ঠকাঠিন্য হলে কোন ভেষজ কার্যকর? হরিতকি, অর্জুন, আদা নাকি তেজপাতা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, হরিতকি। 24 নম্বর প্রশ্ন, ডায়াবেটিসের আয়ুর্বেদিক প্রধান ঔষধ কোনটি? মেথি, গুড়মার, অর্জুন নাকি শঙ্খপুষ্পী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, গুড়মার। 25 নম্বর প্রশ্ন, হৃদরোগে রক্তচাপ বাড়লে কি উপসর্গ দেখা যায়? মাথা ঘোরা, জ্বর, বমি নাকি ঠান্ডা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, মাথা ঘোরা। 26 নম্বর প্রশ্ন, আয়ুষ শব্দটি কি বোঝায়? আধুনিক চিকিৎসা, অ্যালোপ্যাথি, যোগা, সিদ্ধা নাকি আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি নাকি হোমিওপ্যাথি ও মডার্ন সায়েন্স? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি। 27 নম্বর প্রশ্ন, ভারতে আয়ুষ মন্ত্রক কবে গঠিত হয়? 2001 সালে, 2014 সালে, 2010 সালে নাকি 1998 সালে? সঠিক উত্তর হবে অপশান বি, 2014 সালে। 28 নম্বর প্রশ্ন, আয়ুষের প্রধান উদ্দেশ্য কী? আধুনিক চিকিৎসার উন্নয়ন, প্রাচীন চিকিৎসা পদ্ধতির প্রচার নাকি বিদেশি চিকিৎসা গ্রহণ নাকি অপশান ডি, ওষুধ রপ্তানি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ প্রাচীন চিকিৎসা পদ্ধতির প্রচার। 29 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আয়ুষের অন্তর্ভুক্ত নয়? আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, সার্জারি, ইউনানি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, সার্জারি। 30 নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন, 2025-26 অর্থ বছরে আয়ুষের বাজেট আনুমানিক কত ছিল? 500 কোটি, 1200 কোটি, 3992.9 কোটি নাকি 10,000 কোটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ 3992.9 কোটি। বন্ধুরা, মক টেস্টটি এখানেই শেষ হলো। আপনারা কে কত পেয়েছেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।